তাহলে কি বিসিবির নতুন সভাপতি হতে যাচ্ছেন মাশরাফি বিন মুর্তজা? তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার জল্পনা কল্পনা শুরু হয়েছে বিসিবির নতুন সভাপতি নিয়ে। নতুন মন্ত্রিসভার সদস্য হওয়ার শপথ নেওয়ার জন্য ফোন পেয়েছেন বর্তমান বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। সংশ্লিষ্টদের মতে নাজমুল হাসান পাপন পূর্ণমন্ত্রী হলে তার পক্ষে আর বিসিবির দায়িত্ব পালন করা সম্ভব নয়। সেক্ষেত্রে বিসিবির দায়িত্বে নতুন কে আসবে সেটি নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে। নাজমুল হাসান পাপন সতেরোই অক্টোবর দুই হাজার বারো সালে প্রথম দায়িত্ব পালন করেন। তারপর টানা তিনবার তিনি বিসিবি সভাপতি নির্বাচিত হন। সর্বশেষ ছয় অক্টোবর দুই হাজার একুশ সালে তিনি বিসিবির সভাপতির দায়িত্ব পান। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে টানা চতুর্থ মেয়াদে সরকার গঠন করতে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন মন্ত্রিসভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও পঁচিশ জন মন্ত্রী এবং এগারো জন প্রতিমন্ত্রী থাকছেন। গতকাল বুধবার সচিবালয়ে প্রেস ব্রিফিংয়ে নতুন মন্ত্রিসভার পূর্ণমন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের নাম ঘোষণা করেন মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তবে এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে বিসিবির নতুন সভাপতি হতে যাচ্ছেন মাশরাফি। তো দর্শক, মাশরাফি যদি বিসিবির নতুন সভাপতি হয় তাহলে কেমন হবে? তো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।